হাদিস মানা ঠিক না, কারণ কোরআন আল্লাহর পক্ষ হতে আসছে, কোরআনই মানতে হবে। তাহলে এই আয়াত কোথায় গেল? এই আয়াতটা কি? যাদের আয়াতটা বোঝার যোগ্যতা নাই তারাই ঝামেলাটা তৈরি করে। বোঝার যোগ্যতা থাকলে ঝামেলা তৈরি করবে না। এখানে আর একটা কথা বলি, খুব ভালো করে শোনেন তো। একজন ব্যক্তি হিন্দু থেকে বা বিধর্মী থেকে ইসলাম গ্রহণ করবে, কি বলবে বলেন? উত্তর দেন, সবাই উত্তর দেন। কি বলবে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ইসলাম গ্রহণ করার এই বাক্যটা কোরআনে কোনো জায়গায় আছে? তাহলে একজন বিধর্মী ইসলাম গ্রহণ আছে? কে বললেন যে আছে নাকি বললেন? হাদিসে আছে। আমি তো আপনাকে প্রশ্ন করলাম কোরআনের মধ্যে আছে কিনা, বের করেন তো। তাহলে এই লোকটাকে কি বলা ইসলাম গ্রহণ করা যাবে? বলেন, একটু উত্তর দেন। হুম, চক্রান্ত বুঝেননি? যারাই হাদিস বিদ্বেষী তারা অধিকাংশই হলো ইহুদি খ্রিস্টানদের তৈরি করা। উপমহাদেশে যারা হাদিস বিদ্বেষী তারা এরকম, মানে ওদের উদ্দেশ্যই হলো যে মুসলিমদেরকে হাদিস থেকে দূরে রাখা। হাদিস থেকে কি রাখা? দূরে রাখা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অথচ একজন বিধর্মী ইসলাম গ্রহণ করলে যেটা বলবে ওটা কোরআনের মধ্যে নাই, হাদিস থেকেই নিতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যাকাত দিবেন, কি দিবেন? যাকাত দিবেন, ভালো কথা। কিন্তু কয়টা ছাগল হলে যাকাত ফরজ হবে? কোরআনের মধ্যে আছে? কোরআনের মধ্যে আছে? ছাগলের যাকাত দিবেন কি করে? উট কয়টা হলে যাকাত দিতে হবে, এটা কোরআনের মধ্যে আছে? এটা কিভাবে বুঝবেন আপনি? ও, এটা তো নাই। হজ্জের কথা আল্লাহ বলেছেন, কিন্তু হজ্জের হুকুম আহকামগুলোর কথা কোরআনে আছে? হ্যাঁ, কাবা ঘর, হজ্জের ফরজ একটা হলো কাবা ঘর তওয়াফ করা। কি করা? তওয়াফে ইফাজা বলা হয় এটাকে, ফরজ তওয়াফ, হজ্জের হজ্জের ফরজ তওয়াফ। তো ফরজ তওয়াফের কথা হাদিসে আসছে, সরি কোরআনে আসছে, কিন্তু কয় পাক মারতে হবে?
কয় পাক আছে কোরআনের মধ্যে? কোথায় থেকে পাবেন আপনি? আচ্ছা, হাদিস ছাড়া আপনি কি চলতে পারবেন বলেন তো দেখি? হ্যাঁ, হাদিস ছাড়া আপনি চলতে পারবেন? এতটুকু চলতে পারবেন না। আল্লাহ বলেছেন কতবার কোরআন তোমরা সালাত আদায় করো, যাকাত দাও। জহর কয় রাকাত পড়তে হবে এটা আসছে? হ্যাঁ, আসর কয় রাকাত পড়তে হবে আসছে? মাগরিব কয় রাকাত পড়তে হবে আসছে? হুম, না, আসেনি। দুর্ভাগ্য, আমরা জানি না। আল্লাহ বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুন্নির হাত কেটে দাও। কতটুকু কাটবে? বগল পর্যন্ত? এটা পুরোটা তো হাত, তাই না? কাটবেন কোত্থেকে? হ্যাঁ, না ঘাড় পর্যন্ত কাটবেন? উত্তর দেন, কবজি পর্যন্ত। কবজি পর্যন্ত, তাই না? শোনেন শোনেন, কবজি পর্যন্ত কোথায় পেলেন? কোরআনে আছে। কতটুকু চুরি করলে কাটতে হবে? জুতা চুরি করলে, এক টাকা চুরি করলে, বিড়ি চুরি করলে, কি কি চুরি করলে কাটতে হবে? কতটুকু চুরি করলে কাটতে হবে? কতটুকু হাত কাটতে হবে? কোন হাত কাটতে হবে? খাটাস, আগে বুঝেন কথাটা। আপনি বুঝে বাটপারি করবেন, না বুঝে বাটপারি করবেন কেন? হাদিসের বিরুদ্ধে কথা বলেন কেন? কোন হাত কাটতে হয়েছে হয়েছে ফাক্তাউ আইদিয়াহুমা, তাদের দুইজনের হাত কেটে দাও। কোন হাত কাটবে? ডাইন হাত না বাম হাত? ফাজলামি করার একটা সীমা আছে। আমি প্রথমেই বলেছি, যারা হাদিস নিয়ে বিতর্ক করে কথা তোলে এরা সব মূর্খ, এরা জাহেল, এরা কাফের, এরা কাফের। খবরদার, সাবধানে কথা বলবেন। যে তুমি যা শোনো তাই লিখে রাখো, অথচ মোহাম্মদ তো একজন মানুষ। মোহাম্মদ কি? একজন মানুষ। সে কখন রেগে কথা বলে, কখনো সে শান্ত অবস্থায় কথা বলে, আর সব লিখে রাখো। তা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ফাযাকারতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিষয়টা একদিন আল্লাহ রাসূলের কাছে আমি কি বললাম, তখন আল্লাহ রাসূল বলছেন উক্তুব, তুমি লিখতে থাকো। বলেন আলহামদুলিল্লাহ। তুমি লিখতে থাকো, তুমি লিখতে থাকো, তুমি লিখতে থাকো। লা ইয়াখরুজু মিন ফামিহি ইল্লাল হক ফি কুল্লি হালিন, প্রতিটি অবস্থায় মুহাম্মাদের মুখ থেকে যা বের হয় তা হক ছাড়া কিছু বের হয় না। তাহলে যে হাদিসগুলো সাহাবীরা লিখেছেন এইগুলো সম্পর্কে সন্দেহ করা যাবে যাবে না। আপনি তাহলে সন্দেহ করলেন কেন? যে সাহাবীরা কোরআন সংরক্ষণ করেছেন সেই সাহাবীরা হাদিসে সংরক্ষণ করেছেন। যদি হাদিসে তারা আমানতের খেয়ানত করে, কোরআনে করেনি? এক, কোরআন বোঝার জন্য দরকার কি? হাদিস। হাদিস ছাড়া আপনি কোরআন বুঝতে পারবেন না। এরপরে সাহাবীরা যে যেখানে হাদিস শুনেছেন তিনি সহিফা আকারে সেটা কি করেছেন? লিখে রাখছেন। যিনি যেখানে শুনেছেন সেখানে সহিফা আকারে রেখেছেন। কোরআন সংরক্ষণ করা ছিল কি সহিফা আকারে? উত্তর দেন, ছিল না। কোরআন লেখা ছিল চামড়ায়, কোরআন লেখা ছিল পাথরের ফলকে, কোরআন লেখা ছিল কিসে? সহিফাতে। এরপরে সব কোরআন একত্রিত করা হলো কার যুগে? আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগে। এরপরে সেই কোরআনটা কপি করলেন ওসমান রাদিয়াল্লাহু আনহু। আপনার জানা আছে না? এটা যদি জানা না থাকে তাহলে আপনাকে আমি জাহেল বলবোই তো। ঠিক কোরআন যেভাবে সংরক্ষিত হয়েছে এইভাবে হাদিসও সংরক্ষিত হয়েছে। পরিষ্কার হলো কি এবার? এটাও সহিফ আকারে ছিল, এটাও সহিফ সহিফ আকারে ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন চার হাজার ছয়শো, যেটা আবু দাউদের হাদিসটা বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ইন্নী উতিতুল কিতাবা ওয়া মাআহু মিসলাহ। সাহাবীরা শোনো, মনে রেখো তোমরা, আমাকে কোরআন দেওয়া হয়েছে, তার সাথে সাথে আরেকটা অনুরূপ গ্রন্থ দেওয়া হয়েছে, সেটা কি? হাদিস। সেটা কি? হাদিস। তা আল্লাহ নবী বললেন আবু দাউদের হাদিস, আপনার এটা কানে যায় না কেন? তাহলে শুধু কোরআন নাজিল হয়নি, কি নাজিল হয়েছে? হাদিস নাজিল হয়েছে। তার কোরআনের আয়াত একটা নেন, চুয়াল্লিশ নম্বর আয়াত সূরা নাহল। আল্লাহ বলছেন, এই আয়াতটা কিন্তু বুঝতে হবে, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, বুঝেন আপনি। আল্লাহ বলছেন ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম। দেখেন, ওয়া আনজালনা ইলাইকা যিকর, আমরা তোমার উপরে হাদিস নাজিল করি। কেন? লিতুবাইয়িনা মা নুযিলা ইলাইহিম, তুমি যেন বর্ণনা করতে পারো যা তাদের কাছে নাজিল হয়েছে। তাদের কাছে নাজিল হয়েছে কোরআন, এই কোরআনটা ব্যাখ্যা করার জন্য আমি তোমার কাছে হাদিস নাজিল করি। কে বলছেন? আল্লাহ। যারা বলে যে হাদিস মানাই যাবে না, ইসলাম থাকতো না, ইসলাম মিটে যেত। আপনারা আপনারা এই যে মঞ্চে দাঁড়িয়ে এক ভাই বক্তব্য দিল, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি, উনি মনে হয় অর্থটা জানেন না, উনি অর্থটা জানেন না। তিনি দরুদও পড়েছেন, এই দরুদ পড়া যাবে না, এটা জানতে হবে আগে, এটা জানতে হবে। আমার চোখে পড়লে আমি বলবোই ইনশাল্লাহ, বলবোই না, এটা চলবে না। এই দরুদ, দরুদ কত সুন্দর দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি উনি যখন বক্তব্য দিচ্ছিলাম ঘুরে তখন তাকালাম আমি একটু, রাসূলের মহব্বতে বক্তব্য দিলেন ভাইজান আবার, কিন্তু ওনার মুখে দাড়ি নেই। থামেন থামেন, ঠিক বলছেন কেন? আপনিও তো কত বছর দাড়ি কাটছেন, শরম নাই আপনার? ঠিক বলছেন কেন? এখন দাঁড়ান আপনি, প্যান্ট পরা টাকনুর নিচে, আপনি আপনার শরম করে না? আমি শুধু উনাকে বলবো, আমি আপনাকে বলছি। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, ইদা রাআইতু রাজুলাম মিন আসহাবিল হাদিস কান্নি রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইজান। আমি যখন কোনো আহলে হাদিস ব্যক্তিকে দেখি তখন স্বয়ং আল্লাহর নবীকে জীবিত অবস্থায় দেখি। আপনার চেহারার দিকে তাকালে মনে হয় আপনি আহলে হাদিস, আপনি আহলে খবিস, আপনার মধ্যে সুন্নাত নাই, সি আপনি নামাজ পড়েন না, আপনার আকীদা আওয়ামী লীগের সাথেও চলেন, বিএনপির সাথেও চলেন, জামাতের সাথেও চলেন, তবলিগের সাথে চলেন, চরমোনাইয়ের সাথে চলেন। আপনার বাপ কয়টা? শরম লাগবে না আপনার? আপনি কি আহলে হাদিসদের প্রতিনিধিত্ব করেন? কেন করবেন একটা? আপনি কত বড় মুনাফেক জানেন? অন্তত পঞ্চাশ জন আলেমের বক্তব্য শুনেছে, তারা সবাই বলেছে টাকনুর নিচে প্যান্ট পরা হারাম, বলেনি? এই পঞ্চাশ জন বক্তার মধ্যে পঁয়তাল্লিশ জন মারা গেছে, আর পাঁচজন বেঁচে আছে বুড়া। আপনার বয়স পঁচাত্তর বছর এখন, আপনি পঁচাত্তর বছর যাবৎ শুনছেন টাকনুর নিচে প্যান্ট পরা হারাম, কিন্তু এখনো আপনি পরেই যাচ্ছেন। আপনি পাপকে পাপ মনে করেন? আপনি একটা টাটকা মুনাফেক, একটা তাজা মুনাফেক আপনি একটা। কেন টাকনুর নিচে প্যান্ট পরেন আপনি? আপনি পঁচাত্তর বছর যাবৎ এখনো সুদ খান আপনি, আপনি তো মুনাফেক একটা। আপনি জানেন না সুদ খাওয়া হারাম? আপনি এখন পর্যন্ত, আপনাকে দেখলে মনে হয় আপনি বিড়ি টানেন কেন? ওই যে যাওয়ার সময় দেখলাম, এখন এই দিক দিয়ে আসছে তখন তো বিড়ি টানছে। বিড়ি টানেন কেন আপনি? অন্তত লোকটার বয়স পঁয়ষট্টি বছর হবে, বিড়ি টানতে দেখলাম অন্তত পঁয়ষট্টি বছর হবে লোকটার বয়স। তো একদিন থেকে বিড়ি খাচ্ছে ও?
আপনি শুনেননি হাদিসটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল খামরু উম্মুল ফাওয়াহিশ, যত অপকর্ম আছে তার মধ্যে মা হলো নেশাজাতীয় দ্রব্য। ওয়া আকবারুল কাবায়ের, যত কাবিরা গুনাহ আছে তার মধ্যে অন্যতম। মান শারিবাহা, যে ব্যক্তি নেশাজাতীয় দ্রব্য পান করলো, ওয়াকালা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, ওই ব্যক্তি তার মায়ের সাথে জেনা করলো, ওই ব্যক্তি তার খালার সাথে জেনা করলো, ওই ব্যক্তি তার ফুপুর সাথে জেনা করলো। আবার নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলার দরকার না, আপনি ছাড়বেন নেশা জাতীয় দ্রব্য, ছাড়েন, বিড়ি খাওয়া ছাড়েন, সিগারেট খাওয়া, মদ খাওয়া, গাঁজা খাওয়া, গুল খাওয়া, তামাক খাওয়া ছাড়েন। আপনারা ছাড়বেন না কেন? ছাড়বেন না, তাই না? খাচ্ছেন পঁচাত্তর বছর যাবৎ, মরে যে যাচ্ছেন আফসোস করে বলছে মরার পরে কি খাবো। তুই বদের বদের বদ, বিরাশি বছর বয়স, বিড়ি খাচ্ছে, কাশতে কাশতে মনে হচ্ছে মুখ দেওয়ার নাড়ি ভুড়ি পায়খানা বেরিয়ে যাবে, তাও আফসোস করে বলছে যে মরার পরে কি খাবো। কোনো টেনশন করেন না, দিবে। আপনি নাকি আহলে হাদিস? সি, শরম করে না, লজ্জা করে না, আপনি নামাজই পড়েন না, ঠিক মতো নামাজই পড়েন না। আমি বুঝাতে চাচ্ছি, আপনি গর্ব করলে বৈশিষ্ট্য নিয়ে গর্ব করবেন ইনশাআল্লাহ। মনে থাকবে? মনে থাকবে? ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ বলছেন, আমি এটা বলে শেষ করে দিব, আর বক্তব্য দেব না। এমনি আপনারা গরম হয়েছে আমার উপরে, যাওয়ার সময় ইট মারেন কিনা আল্লাহ ভালো জানে। শোনে, এমনি সিঁড়ির বন্দর আসতে চান, আজকে আসি শুনছি এটাও নাকি সিঁড়ির বন্দর। শোনেন কি বলছিলাম যেন, ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ তিনি বলছেন, এত সুন্দর একটা কথা তিনি বলছেন, ফাকাদ জালা আত-তাইফাতাল মানসুরা হুররাসাদ-দ্বীন, আল্লাহ রাব্বুল আলামিন এই বিজয়ী কাফেলাকে পৃথিবীতে দ্বীনের পাহারাদার হিসাবে নিয়োগ করেছেন, নিযুক্ত করেছেন। কাম মিন মুলহিদিন ইয়ারুমু আন ইয়াখলুতা বিশ-শারিয়া মা লাইসা মিনহা আল্লাহু তাআলা ইয়াজুব্বু বিআসহাবিল হাদিস। পৃথিবীতে যখন যেখানে শরীয়তের মধ্যে নতুন কেউ কিছু ঢুকানোর চেষ্টা করে, আল্লাহ তাআলা ইয়াজুব্বু বিআসহাবিল হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের উপর থেকে সেই আবর্জনা আহলে হাদিসদের দ্বারা দূর করেন। কত সুন্দর কথা। এরপরে তিনি বলছেন, হুমুল কাওয়ামুনা বিআমরিহা ওয়া শানিহা, তারা হলো শরীয়তের মর্যাদা প্রতিষ্ঠাকারী। ওয়াল কাওয়ামুনা বিআমরিহা ওয়া শানিহা ওয়াল হুফাযু লিআরকানিহা, শরীয়তের রুকুনকে তারা হেফাজতকারী। আলা উলাইকা হিজবুল্লাহ ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। বিশ্ববাসী শুনে রাখো, এই আহলে হাদিসরাই হলো পৃথিবীর বুকে আল্লাহর সেনাবাহিনী, আল্লাহর সেনাবাহিনী বিজয় লাভ করে। বলে আলহামদুলিল্লাহ। এরপরে তিনি বলছেন, এত সুন্দর কথা না বললে ভালো লাগবে না, একটু শুনেই দেখেন। তিনি বলছেন, ফাকাদ জাআলাল্লাহু তাআলা আহলাহু আরকানাশ শরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আহলে হাদিসদেরকে এই পৃথিবীতে শরীয়তের রুকুন তৈরি করেছেন। ওয়া হাদামা বিহিম কুল্লা বিদাতিন শানিয়া, তাদের দ্বারা সমস্ত বেদাতকে আল্লাহ উৎখাত করেন। ওয়াহুম উমানাউল্লাহি মিন খালিকাতিহি, পৃথিবীতে আল্লাহ যত সৃষ্টি করেছেন তাদের মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য মানুষ আল্লাহর কাছে আহলে হাদিসগণ। ওয়াহুমুল ওয়াসিতাতু বাইনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মতিহি, আর আহলে হাদিসগণ হলেন আল্লাহর নবী এবং উম্মতের মধ্যে সমন্বয় করা। তারা বলে দেয় এটা নবীর সুন্নাত, এইটা করতে হবে, এটা জাল হাদিস করা যাবে না, এটা শিরিক, এটা বেদাত করা যাবে না, এটা সুন্নাহ, এটা তাওহীদ, এটা করতে হবে। এই কথা কেবলমাত্র আহলে হাদিসগণই বলে। তিনশো বিরানব্বই হিজরিতে বলছেন তিনি এই কথা। তা একটা বই শারাফ আসহাবিল হাদিস, আহলে হাদিসদের মর্যাদা, এই বইয়ের নয় পৃষ্ঠা এবং দশ পৃষ্ঠার মধ্যে শুরুতেই উল্লেখ করছেন। এরপরে বলছেন ওয়াল মুজতাহিদুনা ফি হিফজি মিল্লাতি, আহলে হাদিসগণের যারা মুজতাহিদ মুহাদ্দিস তারা উম্মতকে হেফাজত করার চেষ্টা করে। তারপরে বলছেন আনওয়ারুহুম জাহিরা, তাদের রোশনি হলো উজ্জ্বল, ওয়া ফাজাইলুহুম সাইরা, তাদের মর্যাদা সকল মানুষের উপর, ওয়া আয়াতুহুম বাহিরা, তাদের নিদর্শন হলো একবারে দীপ্তিমান, ওয়া মাযাহিবুহুম জাহিরা, তাদের পথ হলো স্পষ্ট আলোকময়, ওয়া হুজ্জাতুহুম কাহিরা, আহলে হাদিসদের দলিল হলো অপ্রতিরোধ্য। দলিল আহলে হাদিসরা দিলে এটা খণ্ডন কেউ করতে পারে না। কত আগে বলে গেছেন ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ, আমি তার বই থেকে পড়ছি, একটু রাগ হচ্ছে, আমাকেই তো গালি দিবে, এটাই তো স্বাভাবিক, আমি যে বলি এইগুলো। এরপরে তিনি বলছেন, এটা হলো সবচেয়ে মজার বক্তব্য। তিনি বলছেন শোনো, কুল্লু ফিয়াতি তাতাহাইয়াদু ইলা হাওয়া তারজু ইলাইহি, পৃথিবীতে যত দল আছে মত আছে, সমস্ত দল মত তারা দেখবা প্রবৃত্তির উপরে পরিচালিত হয়, তার দিকে ফিরে যায়। ও তাস্তাহসিনু রায়ান ও তাকিফু আলাইহি, তারা নিজের রায়ের উপর প্রতিষ্ঠিত থাকে, তার দিকে ফিরে যায়। সেওয়া আসহাবিল হাদিস, কিন্তু পৃথিবীর আহলে হাদিসগণ এই কাজ করে না। কারণ ফাইনাল কিতাবা উদ্দাতুহুম ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম ওয়ার রাসূলা ফিয়াতুহুম। বলছেন ফাইনাল কিতাবা উদ্দাতুহুম, আল কোরআন আল্লাহর কিতাব হলো তাদের মূল দলিল, ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম, আর রাসূলের সুন্নাহ হলো তাদের মূল দলিল, ওয়ার রাসূলা ফিয়াতুহুম, আর স্বয়ং মুহাম্মদ রাসূল হলেন তাদের দলনেতা।
আপনাকে যদি জিজ্ঞেস করে আপনার ইমামকে, সরাসরি বলবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর পৃথিবীর যত মানুষ তাদেরকে জিজ্ঞেস করলে ওরা কেউ বলবে আমার ইমাম হলো চিশতি, আমার ইমাম হলো কাদেরি, আমার হলো নকশাবন্দি, আমার ইমাম হলো কি মাইজ ভান্ডারি, চরমোনাই, আমার ইমাম আবু হানিফা, আমার ইমাম ইমাম শাফি, আমি ইমাম আহমদ, আমার ইমাম ইমাম মালিক। কিন্তু আহলে হাদিসদেরকে জিজ্ঞেস করবেন, তারা কি বলবে? আমাদের ইমামকে বলেন, জোরে বলেন, একটু জোরে বলেন দেখি আর একটু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি আয়াত নিয়ে আসছেন, একাত্তর নম্বর আয়াত, সূরা বানী ইসরাইল, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, কাল কিয়ামতের মাঠে প্রত্যেককে আমি ইমাম সহ ডাকবো। এই জায়গায় এসে ইমাম ইবনে কাসির নকল করেছেন, ফাহাদা আকবারু শারাফিন লি আসহাবিল হাদিস লিআন্না ইমামাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের মধ্যে রয়েছে আহলে হাদিসদের বিশাল মর্যাদা, কারণ তাদের ইমাম হবেন কিয়ামতের মাঠে স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন একটু আলহামদুলিল্লাহ। এত মর্যাদা, কিন্তু আহলে হাদিসরা শিরিক বিদাতের মধ্যে ডুবে আছে, এখন ডুবে আছে, কথাই বলা যায় না। এই ঘন্টা ঘরে আমাকে তাড়াইছিলেন, সিঁড়ির বন্ধন না এটা, হুম, আমাকে তাড়াইছিলেন আপনারা, মনে আছে। ওই জন্য বললাম বক্তব্য শেষে তাড়াবেন কিনা আল্লাহ ভালো জানে, তাড়াতাড়ি শেষ করে দিই, অনেক কথা বলেছি। আমার বড় ভাই মঞ্জুর মুর্শেদ, আপনার পরিচিত মানুষ, তার সাথে আমার খুব ভালো সম্পর্ক, উনি প্রোগ্রাম নিয়েছেন, আমি এসেছি, কিছু বলিনি।